হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই তোমরা ভালো আছো। অনেকদিন পরে আমি লাইভে আসলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য। সো আজকে লাইভে তোমাদের সাথে কিছু বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। লাইক হচ্ছে যে ইংরেজির সাথে ক্যারিয়ারের সম্পর্কটা কি, ইংলিশ অ্যান্ড ক্যারিয়ার, রাইট? আমরা একটু ক্যারিয়ার নিয়ে কথা বলবো, আমরা ইংরেজি নিয়ে কথা বলবো। তো জানি না কতক্ষণ আমি আলোচনা করতে পারবো, বাট আমি চেষ্টা করব তোমাদের সাথে একটু দীর্ঘ সময় আলোচনা করার জন্য। আর লাইভে আসলে আমি অনেক দিনই ক্যামেরা থেকে বিমুখ, মানে ক্যামেরায় আমি অনেক দিন নাই। তো আবার এই ক্যামেরার ভিডিও করে ভিডিওটাকে আবার এডিট করে এটাকে পাবলিশ করা, এটাও একটু সময়ের ব্যাপার থাকে। তো সেই সময়টাও আমার হাতে থাকে না। যদিও আমি অবশ্য আমার ভিডিও এডিটর আছে আমার অফিসে, অনেকেই আছে যে যারা আমাকে এই বিষয়ে হেল্প করে। তো ইংরেজির আমি তোমাদের সাথে আমার আমার কিছু বিষয় নিয়েও গল্প করব, প্লাস সাথে হচ্ছে যে অনেক মানুষের জীবন কিভাবে ইংরেজিতে পরিবর্তন হয়েছে সেটা নিয়েও আমি তোমাদের সাথে ডিসকাস করার চেষ্টা করব। আমি শুধু ইংরেজি যে পড়াই এরকম না, আমি মানুষকে সচেতনও করার চেষ্টা করি যাতে সে ইংরেজিটা শিখে এবং ইংরেজির পাশাপাশি যদি আরও দু একটা ল্যাঙ্গুয়েজ শিখতে পারে এটা তার জন্য ভালো হয়। বাই the way, যারা ভিডিওটা দেখছো তারা একটু আমাকে বলবা যে তোমরা কি সাউন্ড মানে লাইক ভিডিও সাউন্ড কি শুনতে পাচ্ছ কিনা, because আমি যে ডিভাইসটা মাইক্রোফোনটা ইউজ করেছি ওয়েদার আমি জানি না যে এটা ঠিক অডিবল কিনা তোমাদের সাথে। ওকে, আচ্ছা আমি অবশ্য এখান থেকেও দেখতে পারবো, আমি একটু দেখি। ওকে, শোনা যাচ্ছে, গ্রেট। তোমরা যারা দেখছো তারা একটু আমাকে কমেন্ট করবা যে কে কোথা থেকে দেখছো। পাশাপাশি তোমার ইংরেজি রিলেটেড যে কোনো ধরনের প্রবলেম, কমিউনিকেশন স্কিল বা any kind of skills, if you face any kind of problem you can share me. I'll try to cover all the queries that you will ask for. Okay, আমি চেষ্টা করব ওই তোমার কোয়েরিগুলোকে একটু কভার করে দেওয়ার জন্য। সো আমার আজকের টপিক যেটা, সেই টপিকের মূল বিষয়টা হচ্ছে যে আমি মানে ইংরেজিতে তোমার যে স্কিল সেটা কেন দরকার সেটা নিয়ে আলোচনা করব এবং এটার সাথে ক্যারিয়ারের কি সম্পর্ক আছে সেটা নিয়ে আমি তোমার সাথে আলোচনা করার চেষ্টা করব। যেহেতু আমি একটা দীর্ঘ ক্যারিয়ার পাড়ি দিয়েছি ইংরেজি শেখার মাধ্যমে এবং নিজেও অনেক দিন ধরে মানুষকে শেখাচ্ছি, আবার নিজে শেখার চেষ্টা করছি। ওকে, এখনও অবশ্য আমি ইংরেজি শিখছি। অনেকে হয়তো ভাবে যে এটা মনে হয় শেখা শেষ হয়ে গেছে, বাট it's never end. আসলে এটা আজকে একটা it's a never ending journey, এটা কখনো আসলে শেষ হয় না। এটা আবার যেহেতু আমি টিচিং প্রফেশনে আছি, আমার শেখা তো কখনোই শেষ হবে না। মানে আমি যদি চাইও আমার শেখা কখনো শেষ হওয়া আমার দ্বারা সম্ভব না। আমি প্রতিনিয়ত চেষ্টা করি নতুন নতুন কোর্স করার জন্য, নতুন নতুন ট্রেনিং নেওয়ার জন্য, এবং ট্রেনিং দেইও আমি, যাতে একটা মানুষ তার ক্যারিয়ারে ডেভেলপ করতে পারে। সো যাই হোক, আমাদের ক্যারিয়ারের মূল চালিকা শক্তির যে বিষয়গুলো, সেগুলো যদি আমি তোমাদের সাথে একটু কথা বলি, সেটা হচ্ছে যে ক্যারিয়ার বলতে একটা সময় মানুষ যে কাজ জানতো সেটাকেই সে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করতো, সেটাকে আমরা বলতাম হচ্ছে ক্যারিয়ার। বাট এখন এই শব্দটা ক্যারিয়ার এসেছে because এটার আসলে ধরন চেঞ্জ হয়ে গেছে, সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। মানুষ এখন মানে তার পেশাদারিত্বে অনেক হাইব্রিডাইজেশন করেছে, like physical work, mental work and some intellectual work, এই সবগুলোকে একসঙ্গে সিনক্রোনাইজ করে একটা নতুন ধরনের কাজের পরিধি তারা তৈরি করেছে, মানুষ তৈরি করেছে। তো এই ধরনের কাজের পরিধি আসলে তৈরি করাটা সময়ের সাথে সাথে এটা হয়েছে। যেমন একটা জিনিস চিন্তা করো যে আগে মানুষ শুধুমাত্র খেতে খামারে কাজ করতো, এখন যারা খেতে খামারে নতুন যারা কৃষক হিসেবে আসছে, এরাও দেখবা যে ডিগ্রি পাশ করেছে, এরাও দেখবা অনার্স পাশ করেছে, এবং এরাও দেখবা তার ধানের বীজের মধ্যে সে অ্যাপস ইউজ করতেছে, যে অ্যাপ বলে দিবে তার ধানের বীজের কোয়ালিটি কেমন, বা সেটাকে স্ক্যান করে সেখান থেকে অনেক কিছু, মানে অনেক প্রযুক্তির উন্নতির জন্য মানুষের অনেক কিছু পরিবর্তন হয়েছে। তো এরকম প্রত্যেকটা ক্যারিয়ারে কিন্তু কিছু ধরনের পরিবর্তন হয়েছে। আমি যখন থেকে ভিডিও করি, আমি সেই দুই হাজার ষোলো সাল থেকে ভিডিও করছি, সেই ষোলো সাল থেকে এখন পর্যন্ত আমি মানুষকে অনেকগুলো বিষয়ে সচেতন করি। তার ভিতরে হচ্ছে কিছু বিষয় এরকম থাকে যে মানুষ যাতে তার লার্নিংয়ের ব্যাপারে অনেকটা সচেতন হয়, আবার লার্নিংকে সে কীভাবে স্কিলে পরিণত করবে, কীভাবে সে কাজে লাগাবে সেই ব্যাপারে যেন সে সচেতন হয়। এইসব বিভিন্ন বিষয়ে কিন্তু আমি চেষ্টা করি মানুষকে সচেতন করার জন্য, ঠিক আছে? তো যেহেতু আমার একটা বড় উদ্দেশ্য থাকে হচ্ছে মানে মানুষকে সচেতন করা, এই জন্য সেই হিসেব করে আমি আসলে তোমাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব আজকে ছোটোখাটো কিছু বিষয় নিয়ে। ইংরেজি শিক্ষা ডিরেক্ট না, মানে ডিরেক্ট যে আজকের ক্লাসে আজকের সেশনে তোমাদেরকে আমি ইংরেজি শেখাবো এরকম না। আজকের সেশনে হচ্ছে কি আমি একটা অ্যাওয়ারনেস তৈরি করার চেষ্টা করব। আচ্ছা দেখো, আমাদের আমরা যদি আমরা চিন্তা করি যে আমাদের কর্ম বা আমাদের কাজ, তো আমাদের কাজটাকে আমরা ধরছি হচ্ছে আমাদের ক্যারিয়ার, রাইট? ওকে, তো তুমি কোনো একটা বিষয়ে তুমি উপার্জন করবা বা আয় করবা বা নিজেকে এস্টাবলিশ করবা, সেটা দেশের ভেতরে হোক, দেশের বাইরে হোক, পৃথিবীর যে কোনো জায়গায়। এখন পুরো পৃথিবীটা হয়ে গেছে একটা গ্লোবাল ভিলেজ। পৃথিবীর সকল দেশ হয়ে গেছে তোমার নেইবারিং কান্ট্রি, মানে পাশের বাসার লোক। এই এদেরকে যখন তুমি চেষ্টা করবা ডেভেলপ করার জন্য, উন্নতি করার জন্য, তখন কি হবে, এদের যে মানে এদের সাথে কমিউনিকেশন করার চেষ্টা করবা, তখন তোমার ভাষার যে দক্ষতাটা সেটা লাগবে। তবে ভাষার দক্ষতা ছাড়াও আরও অনেকগুলো বিষয় লাগে ক্যারিয়ারকে ডেভেলপ করতে। তো আমাদের একটা কমন বিষয় থাকে যে ক্যারিয়ার যখন আমরা ডেভেলপের চিন্তা করি, আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে হচ্ছে এডুকেশন, রাইট? আমাদের প্রথম যে ক্যারিয়ারের যে একটা মৌলিক পার্ট, সেটাকে আমরা বলি হচ্ছে এডুকেশন। আমাদের এডুকেশন প্রয়োজন হয়, এডুকেশন থেকে আমরা ধীরে ধীরে ক্যারিয়ারের দিকে এগিয়ে যাই। কিন্তু প্রবলেমটা হচ্ছে, তুমি যখন শিক্ষা গ্রহণ করছো তখন কোনো একটা টপিকের উপরে বা কোনো একটা সাবজেক্টে তুমি পড়াশোনা করছো, কিন্তু সেই সাবজেক্টটার জন্য, সেই সাবজেক্টটা নিয়ে তুমি পড়াশোনা করার ব্যাপারে তুমি কতটা ক্যাপাবল, মানে পড়াশোনা করে সেখান থেকে যে তুমি একটা রেজাল্ট বের করবা, তুমি একটা জব পাবা বা তুমি একটা ভালো জায়গায় যাবা, সেই ব্যাপারে তুমি আসলে কতটা সচেতন। তো এই জন্য আসলে যখন তুমি শুধুমাত্র ফর্মাল এডুকেশন বেজ হয়ে যাবা, একটা সময় ছিল যখন এইট পাস মানুষও দশ গ্রামে একটা খুঁজে পাওয়া যেত না, তখন তাকে ট্রেনিং দেওয়ার জন্য হয়তো মানে তাকে হয়তো লুফে নিত। হ্যাঁ, এখনকার বিসিএস ক্যাডার যে জবগুলো আছে, ওই জবটা তার চেয়েও অনেক দামি জব ছিল, কারণ ওই সময় শিক্ষিত মানুষের সংখ্যা কম ছিল। তখন কি হতো, শুধুমাত্র এডুকেশন নিতে পারলে সেটাই তার সবচেয়ে বড় যোগ্যতা, সেটাই তার সবচেয়ে বড় স্কিল, যে সে রিডিং পড়তে পারে, সে একটা জিনিসকে পড়ে বোঝাতে পারে, এটাই ছিল তার স্কিল। সময়ের সাথে সাথে যখন তুমি মানে যখন একজন মাস্টার্স পাস মানুষ অ্যাভেলেবেল ছিল, একজন মাস্টার্স পাস মানুষ যখন অ্যাভেলেবেল ছিল, মানে হয়ে গেছে, তখন দেখো দেখবা যে এখন মাস্টার্স পাসের কোনো জব নেই। অর্থাৎ যারা অ্যাপ্লাই করতেছে সবাই এম এ কমপ্লিট করেছে, কেউ কেউ তো মানে দুইটা তিনটা এম এ কমপ্লিট করেছে, যেমন আমি তিনটা এম এ করেছি, তো এরকম অনেকেই হচ্ছে কি দুইটা এম এ করেছে, তিনটা এম এ করেছে, চারটা এম এ করেছে, তারপরেও তার হয়তো ভালো জব হচ্ছে না। তার মানে এডুকেশন তোমার ক্যারিয়ারকে কিন্তু সিকিউর করতেছে না, মানে only education it's not securing your career only, right? তাহলে এডুকেশন আমাদের দরকার, এটা একটা প্রাইম নিড, লাইক এটা this is like a rice, তোমার ভাতের মতো, এটা লাগবেই, কিন্তু তরকারি ছাড়া তো তুমি ভাত খেতে পারবে না। সো that's why আমাকে কি করতে হচ্ছে, ক্যারিয়ারে আমাকে এডুকেশনটাকে নিতেই হচ্ছে। এখন এডুকেশনটা আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ লেভেল যেটা আছে মাস্টার্স পাস সেটাই নিব, বাট জীবনটাকে এখন যদি তুমি চিন্তা করো, ব্যাপারটা এরকম হবে যে তুমি একটা লাইফ লং লার্নার হতে হবে। তুমি যদি চিন্তা করো যে না, আমি একটা ফর্মাল এডুকেশন নিয়ে শেষ করে মনে হয় আমার শেখা শেষ হয়ে গেল, না, এটা কোনোদিন শেষ হয় না। তুমি যখন চাকরি শুরু করবা, চাকরির পর থেকে তোমার আরেক এডুকেশন শুরু হবে। ওটা প্র্যাকটিক্যালি, ওটা প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল দুটো সমন্বয়, তবে প্র্যাকটিক্যালটাই বেশি। সেখানে গিয়ে তুমি আবার নতুন করে শিখবা, জানবা। আর এখন এখন পুরো ওয়ার্ল্ডে যতগুলো প্রতিষ্ঠান আছে, সেটা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি থেকে শুরু করে সার্ভিস ইন্ডাস্ট্রি, সবগুলো জায়গায় প্রচুর পরিমাণে ট্রেনিং দেয় ওই সে যে বিষয়ে শিখতে চায়। যেমন আমরাও কিন্তু বাংলাদেশের বেশ কিছু বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে, কর্পোরেট হাউসে কিন্তু আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ট্রেনিং দিই। তো আমাদের ট্রেনিং ছাড়াও এইচআর ডিপার্টমেন্টের আন্ডারে আরও অনেক ট্রেনিং চলে, যেগুলো হচ্ছে তাদের স্পেসিফিক ওই জব ওরিয়েন্টেড ট্রেনিং। তো এইরকম আসলে তুমি যদি চিন্তা করো যে না, আমি মাস্টার্স পাস করে ফেললাম, আমার মনে হয় জীবনের সব যোগ্যতা আমি অর্জন করে ফেলছি, এইটা আসলে তুমি এই মুহূর্তের এই বর্তমান যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে তুমি একটা বোকা স্বর্গে বসবাস করতেছো। Education can not ensure your career. তোমাকে এডুকেশন কিন্তু কখনোই তোমার ক্যারিয়ারকে এনশিওর করে না, এই মুহূর্তে করছে না। মানে এটা, হ্যাঁ, এটা একটা প্রাইমারি যোগ্যতা, একটা প্রাইমারি, মানে এটা একটা রিকোয়ারমেন্ট যে তোমার এটা থাকা লাগবে। এরপরে গিয়ে তোমার অন্যান্য যে রিকোয়ারমেন্টগুলো আছে সেই রিকোয়ারমেন্টগুলো তোমার লাগবে। এখন এডুকেশনের পাশাপাশি তুমি যেই বিষয়ে তুমি কাজ করতে চাও, এখন এডুকেশন যে বিষয় নিয়েছো সেই বিষয়ে যে কাজ তুমি পাবা সবসময় এরকম না, যদি সেটা টেকনিক্যাল বিষয় না থাকে বা টেকনোলজিক্যাল ওরিয়েন্টেড না থাকে। যেমন কিছু কিছু কাজ আছে না, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা হচ্ছে যে যে কোনো ধরনের টেকনিক্যাল রিলেটেড কাজ, এই কাজগুলো ডিরেক্ট তুমি জব পাবা যদি এগুলো নিয়ে তোমার পড়াশোনা হয়। কিন্তু তুমি যদি জেনারেল সায়েন্স কিংবা হচ্ছে কি জেনারেল আর্টস বা জেনারেল কমার্স নিয়ে যদি তুমি পড়াশোনা করতে চাও, তাহলে সেটা দিয়ে কিন্তু তুমি ডিরেক্ট জব নাও পেতে পারো। সেটা তুমি ওই যে গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করবা, যদি না হয় তখন তুমি কি করবা, তখন অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো একটা জব খুঁজতে হবে। But you know administrative job কিন্তু অ্যাভেলেবেল না। একটা বড় কোম্পানিতে ধরো, আমি যেহেতু গার্মেন্টসগুলোতে যেহেতু ট্রেনিং দিচ্ছি আমি জানি, একটা বড় কোম্পানিতে যদি ধরো দশ হাজার যদি এমপ্লয়ি প্রয়োজন হয়, এই দশ হাজার এমপ্লয়ির ভিতরে তোমার মানে এই দশের ভিতরে তোমার কতজন অ্যাডমিনিস্ট্রেশনের লোক লাগবে? আমরা তো সবাই ডিগ্রি নিচ্ছি, আমি দশের টেন পার্সেন্ট লাগবে, মানে লাইক এক হাজার লাগবে? কখনোই দশ হাজার স্টাফকে মানে কন্ট্রোল করার জন্য এক হাজার অ্যাডমিনিস্ট্রেশনের লোক লাগে না, তার চেয়েও আরও কম লাগে, ধরলাম পাঁচশো লাগবে। তাহলে তুমি যোগ্যতা অর্জন করছো হচ্ছ দশ হাজার লোকের সাথে ফাইট করার জন্য, কিন্তু জব চাচ্ছ পাঁচশো লোকের ফাইটের জব। তার মানে তোমাকে একটু এক্সট্রা অর্ডিনারি হতেই হবে। যদি এই এক্সট্রা অর্ডিনারি না হও তাহলে কিন্তু তুমি মানে ভালো জব যেটাকে আমরা বলছি, সেই ভালো জব কিন্তু তুমি অ্যাচিভ করতে পারবে না, রাইট? তো এই ভালো জব অ্যাচিভ করার জন্য তোমার আরও কিছু ইনগ্রেডিয়েন্ট বা মশলার দরকার আছে, যে মশলাগুলো দিয়ে তুমি একটা ভালো জব পেতে পারো। তার ভিতরে এডুকেশন তো লাগবে, এটা একটা খুবই প্রায়র একটা নিড, এটা তোমার ছাড়া হবে না। এর পাশাপাশি তোমার লাগবে হচ্ছে স্কিল, রাইট? স্কিলস। তো এডুকেশন লাগবে এবং তোমার কি লাগবে? স্কিলস লাগবে। এই স্কিলসের ভিতরে আবার দুটো মানে মেজর স্কিলস নিয়ে আমি কথা বলবো। একটা হচ্ছে কমিউনিকেশন স্কিল আর আরেকটা হচ্ছে তোমার টেকনিক্যাল স্কিল, রাইট? তাহলে কি কি স্কিল লাগতেছে? সেটা হচ্ছে কি এডুকেশনের পাশাপাশি তোমার ক্যারিয়ার ডেভেলপ করার জন্য তোমার স্কিলস লাগছে। কি কি স্কিলস লাগছে? একটা হচ্ছে কমিউনিকেশন স্কিলস আর একটা হচ্ছে টেকনিক্যাল স্কিলস। এই দুটো স্কিল কিন্তু তোমার দরকার হচ্ছে। এখন কমিউনিকেশন স্কিলসের আন্ডারে কমিউনিকেশন স্কিলসের আবার দুটো আলাদা পার্ট আছে। সেটা হচ্ছে কি সরাসরি তুমি মানে পাবলিক কমিউনিকেশন, এটা নিয়ে তুমি লার্নিং করতে পারো, শিখতে পারো, জানতে পারো যে কিভাবে তুমি একটা মানুষের সাথে কথা বলবা, কোন ওয়েতে কথা বলবা, স্থানকাল পাত্র বুঝে কিভাবে কথা বলবা, ফর্মাল সিচুয়েশনে কিভাবে কথা বলবা, ইনফর্মাল সিচুয়েশনে কিভাবে কথা বলবা। এই পুরো জিনিসটা হচ্ছে পাবলিক কমিউনিকেশন স্কিলের মধ্যে পড়ে। আর আরেকটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল, ঠিক আছে? এই ল্যাঙ্গুয়েজ স্কিলের মধ্যে আবার তুমি মানে তোমার মাতৃভাষা তো তুমি পারোই, এটা দিয়ে তো তুমি সব জায়গায় কমিউনিকেশন করতে পারবা। বাট তুমি যদি গ্লোবাল কমিউনিকেশন করতে চাও তাহলে কমন ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশটাকে তোমার ডেভেলপ করতে হবে। আর ইংরেজির পাশাপাশি যদি তুমি যদি চাও যে না নিজেকে আরেকটু এক্সপান্ড করবো, তাহলে আরও দুটো ল্যাঙ্গুয়েজ শিখতে পারো, যেটা আমি সবসময় কমনলি বলে থাকি, সেটা হচ্ছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শিখতে পারো এবং চাইনিজ বা ম্যান্ডারিন ম্যান্ডারিন শিখতে পারো। এই দুটো ল্যাঙ্গুয়েজ মোটামুটি ওয়াইডলি ইউজ হয় পুরো পৃথিবীতে, এবং তুমি যদি এদেরকে শিখো, এদের এই এইসব দেশের সাথে কানেক্টেড যে কোনো ধরনের বিজনেস করতে পারবা। এখন বলতে পারো যে যারা তাহলে মানে এই ওই ধরো চাইনিজ যারা স্থানীয় বা ফ্রেঞ্চ যারা স্থানীয়, তারা কি তাহলে পারতেছে না? হ্যাঁ, তারাও পারছে, কিন্তু তুমি শেখা আর তাদের পারার মধ্যে অনেক পার্থক্য আছে। এক দেশ চায় আরেক দেশে বিজনেস এক্সপান্ড করতে। যখন তুমি ল্যাঙ্গুয়েজ জানবা তখন তোমার মাধ্যমে সেই বিজনেসটাকে এক্সপান্ড করার চেষ্টা করবে, because language একটা বিগ ব্যারিয়ার যে কোনো জব করতে গেলে। তুমি যদি ভালো জব করতে চাও, ভালো জায়গায় যেতে চাও, তাহলে ল্যাঙ্গুয়েজ কিন্তু একটা বিশাল একটা বিগ ব্যারিয়ার। এই বিগ ব্যারিয়ারটাকে তোমাকে কাভার করতে হলে তোমাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, তোমাকে ল্যাঙ্গুয়েজ ট্রেনিং নিতে হবে। সো তুমি সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তুমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়ে শুরু করো, because English language থেকে অন্য ল্যাঙ্গুয়েজগুলো শেখা অনেকটা ইজি। তারপরও তুমি যদি ইংলিশের পরে ফ্রেঞ্চ শিখতে চাও, দেখবা যে ইংরেজির অনেক ওয়ার্ডকে তুমি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে পাবা বা স্প্যানিশে পাবা, যেই যেটা তোমাকে অনেকটা হেল্প করবে, ঠিক আছে?
তো তোমার ইংরেজি শেখার পেছনে যদি তুমি মোটামুটি একটা বছর সময় দিতে পারো, তারপরে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের পেছনে এক বছর সময় দাও, ম্যান্ডারিনের পেছনে এক বছর সময় দাও, তিন বছরে দেখবা তোমার তিনটা ল্যাঙ্গুয়েজ শেখা হয়ে গেছে। তো এই জন্য আসলে কমিউনিকেশন স্কিল বিল্ড আপ করতে গেলে তোমার ল্যাঙ্গুয়েজ স্কিলটা অবশ্যই অবশ্যই লাগবে। এটা না হলে তোমার আসলে ওই ডেভেলপমেন্টটা হবে না, রাইট? তাহলে আমার কি লাগতেছে এডুকেশনের সাথে আমার কি লাগছে? স্কিলস লাগছে, রাইট? আচ্ছা, আরেকটা স্কিল, ওটাকে পার্টিকুলারলি আমি একটু ডিফারেন্ট ওয়েতে বলতে চাচ্ছি। আরেকটা স্কিল তোমার মানে ক্যারিয়ারের জন্য প্রয়োজন হয়, সেটা হচ্ছে কি সোশ্যাল স্কিল। সোশ্যাল স্কিলস বলতে পারো। সোশ্যাল স্কিলস কি জিনিস? দেখো, আমরা এখন মুঠোফোনের যুগে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফোন নির্ভর হয়ে গেছি। আমরা সবসময় সারাক্ষণ আমরা স্ক্রল করছি, আমরা দেখা যায় যে মানে সারাক্ষণ নিজেদেরকে এই ডিভাইসের মধ্যে ডিভাইস ওরিয়েন্টেড হয়ে গেছি, এবং এত বেশি হয়ে গেছি যে এখন দেখো এই যে আমি তোমাদের সামনে লাইভ করতেছি, এই লাইভটাও আমাকে কেন করতে হচ্ছে? Because অনেক বেশি পরিমাণে ক্রাউড জেনারেট করতেছে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এই জন্য আমার কাছে মনে হয়েছে যে লাইভ করলে অনেক বেশি মানুষের কাছে আমি রিচ করতে পারবো। তো এখন এই যে তোমার মানে তুমি একটা ইয়ে করবা, লাইক তুমি যে ডিভাইস নির্ভর হয়ে গেছো, এই ডিভাইস নির্ভর হওয়াতে তুমি হয়তো ভার্চুয়ালি অনেক মানুষের সাথে কানেক্টেড হইতে পারছো, কিন্তু তুমি কিন্তু সোশ্যালি কিন্তু মানুষের সাথে কানেক্টেড হইতে পারো না। তো এই জন্য তোমার দরকার হচ্ছে কি সোশ্যাল স্কিলস। এই সোশ্যাল স্কিলসটা যদি তুমি ডেভেলপ করতে পারো, অর্থাৎ তুমি যদি একটু মানুষের সাথে মেশো, বিভিন্ন প্রোগ্রামে যাও, অন্যের সাথে কথা বলো, কিভাবে কথা বলতে হবে সেই বিহেভিয়ারগুলো যদি তুমি একটু ডেভেলপ করে ফেলো, এবং সোশ্যাল স্কিলসের সবচেয়ে বড় বেনিফিট তুমি যেটা পাবা সেটা হচ্ছে গিয়ে নেটওয়ার্কিং। এটা হচ্ছে সোশ্যাল স্কিলসের একটা অংশ, নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং করলে তোমার যে লাভটা হবে সেটা হচ্ছে যে তুমি নেটওয়ার্কিংয়ের মাধ্যমে তুমি তোমার গুণগুলোকে, যোগ্যতাগুলোকে অন্যের সামনে উপস্থাপন করতে পারবা। যত বেশি তুমি মানুষের সাথে কানেক্ট হতে পারবা এবং সেই মানুষগুলো যদি একটু হাই প্রোফাইল হয়, হয়তো প্রথমেই তোমার সাথে কেউ কোনো হাই প্রোফাইল মানুষ মিশবে না, কিন্তু গ্র্যাজুয়ালি যদি তুমি সেই মানুষগুলোর সাথে যদি মিশতে পারো, মানে প্রথমে মানুষের সাথে মেশা শেখো, কারণ এখন তো ওই যে বললাম যে আমরা অনেক বেশি ডিভাইস নির্ভর হওয়াতে রাত দিন চব্বিশ ঘন্টা আমরা সবসময় ডিভাইসমুখী হয়ে পড়ে থাকি। এটা না, এটা এটাতে অ্যাভয়েড করার তো আর সুযোগ নেই, এটা পারবাও না অ্যাভয়েড করতে, কিন্তু তুমি যদি গ্র্যাজুয়ালি যদি তুমি ইয়েগুলোতে যাও, অর্থাৎ মানুষের সাথে মেশা শুরু করো, এবং তুমি ধরো একটা জায়গায় কোচিং করতে গিয়েছো, সেখানে যদি তুমি তোমার ফ্রেন্ড মানে যাদের সাথে ক্লাসমেট তাদের সাথে যদি মেলামেশা করো, একটা ভালো সম্পর্ক তৈরি করো, টিচারদের সাথে যদি একটা ভালো সম্পর্ক তৈরি করো, অথবা একটা জায়গায় ট্রেনিংয়ে গিয়েছো, সেই ট্রেনিংয়ে যদি তুমি ট্রেনার এবং ট্রেইনি সবার সাথে যদি ভালো সম্পর্ক তৈরি করো, তখন দেখবা যে তোমার ভিতরে ডেভেলপমেন্টটা ওই রকম হবে, হ্যাঁ, এবং তোমার একটা ভালো নেটওয়ার্ক তৈরি হবে। নেটওয়ার্ক তৈরি হলে কি লাভ? সেটা হচ্ছে কি তোমার হয়তো অনেক গুণ আছে, অনেক যোগ্যতা, এডুকেশন নিয়েছো, স্কিল নিয়েছো, এই এডুকেশন এবং স্কিল মানুষের সামনে প্রকাশ করার সুযোগ নেই। এখন তুমি শুধুমাত্র সিভি ড্রপ করে আসলে জব এনশিওর করতে পারবে না। তোমার যদি একটা ভালো লবিং থাকে, একটা মানুষের সাথে ভালো পরিচয় থাকে, দেখবা যে তোমাকে মানে তোমার সাথে ওইভাবে একটা ইয়ে হয়ে যাবে। দেখো, আমি অনেক গল্প শুনেছি এরকম ফ্রিল্যান্সারদের গল্প, ইংরেজি যারা ভালো পারে এরকম গল্প, ইংরেজি যারা দুর্বল তাদেরও গল্প, অথবা অন্য ল্যাঙ্গুয়েজে যারা ভালো তাদের অনেক গল্প শুনেছি। তো এর মধ্যে একটা গল্প আমি তোমাকে তোমাদের সাথে একটু আজকে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে আমার পরিচিত একজন ব্যক্তি খুব ভালো হচ্ছে যে শেফ, মানে লাইক সে হচ্ছে কোনো একটা ফুড আইটেম সে খুব ভালো তৈরি করতে পারে। তো কোনো একটা ফুড ফেস্টিভ্যালসে সে হচ্ছে একটা কোম্পানির পক্ষ থেকে সে শেফ হিসেবে সেই ফুডে রিপ্রেজেন্ট করতে গিয়েছিল। সেই ফুডটা খাওয়ার পরে সম্ভবত হচ্ছে বাহিরের একজন নাগরিক সেই ফুডটাকে খুব স্পেশালি সে পছন্দ করে। তো পছন্দ করার পরে সে বাইরে চলে গিয়ে তাকে আবার মেসেজ করে যে তোমার কোম্পানির ওই লোকটার সাথে আমাকে একটু মিট করায় দাও। কারণ তারা ওই লোকটার সাথে মিট করা দেয়, মিট করা দেওয়ার পরে জিজ্ঞেস করে যে আচ্ছা তুমি এই যে এই জিনিসটা পারো, এটা কি তুমি মানে কাজ করতে চাও কিনা এই প্রোডাক্টটা নিয়ে বা এই ফুডটা নিয়ে? বলছে হ্যাঁ আমি তো কাজ করতে চাই। যদিও ওই সময় তার ইংরেজি ভালো না, সে ট্রান্সলেটর ইউজ করে কমিউনিকেশনটা করেছে। হ্যাঁ আমি তো কাজ করতে চাই। তখন বলেছে আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য একটা ব্যবস্থা করতে পারি কিনা দেখি। এরপরে সেই লোক তাকে একটা ফাইভ স্টার হোটেলে সম্ভবত ফ্রান্স বা ইতালিতে নিয়ে যায় এবং হিউজ স্যালারি দেয়। এখন বর্তমানে মানে বাংলাদেশে তার বাড়ি গাড়ি সবই আছে। তার মানে তোমার যে যোগ্যতা, এই যোগ্যতাটা ধরো ওই লোকের যে যোগ্যতাটা, সেই যোগ্যতাটা যদি ওই মেলায় না যেত এবং ফুড ফেস্টিভ্যালসে যদি না যেত এবং যদি সেটা যদি না দেখতো এবং বাহির থেকে যারা আসছে তারা যদি সেটার টেস্ট না নিত, তাহলে কিন্তু তার যোগ্যতা যতই থাক, তার ওই কোয়ালিটি, যে ফুড তৈরির যে কোয়ালিটিটা, এটা যতই থাক, মানুষ জানে নাই, এটা দিয়ে কিন্তু কোনো ধরনের লাভই হতো না, রাইট? তো এরকম তোমার এডুকেশন তুমি যাইনি বা স্কিলস তুমি যাই গ্রহণ করবা না কেন, সাথে যদি তুমি নেটওয়ার্কিং যদি না পারো, না করো, বেশি বেশি মানুষের সাথে যদি কানেক্ট না হও, তাদের কাছ থেকে হ্যাঁ তাদেরকে তুমি বেনিফিট দিবা বা তাদের কাছ থেকে তুমি বেনিফিট নিবা, এই যে মানে ট্রানজ্যাকশনটা, মানে একজনের কাছ থেকে কিছু নেওয়া আবার তোমার কাছ থেকে কিছু দেয়া, এই ট্রানজ্যাকশনটা যদি তোমার ভালো না হয় তাহলে তোমার ওই নেটওয়ার্কটা তৈরি হবে না। নেটওয়ার্ক যখন তৈরি হবে তখন দেখবা যে এই নেটওয়ার্কই তোমাকে অনেক দূর নিয়ে গেছে। তুমি দেখো বাংলাদেশে এরকম অনেক ছেলেপেলে আছে, যেহেতু আমরা ielts করাই, সো ভালো শিক্ষাগত যোগ্যতা আছে, টাকাও আছে, ielts ও স্কোর ভালো আছে, তারপর বিদেশে যেতে পারছে না, সামহাও কোনো না কোনো জায়গায় আটকে আছে। আবার এমনও লোক আছে যে তার বিদেশে কোনো একজন ব্যক্তির সাথে এত ভালো নেটওয়ার্ক, এত ভালো যোগাযোগ, সেই ব্যক্তিটা কি করেছে, তাকে টেক্সট করে তাকে জামাই আদর করে ভিসা দিয়ে তাকে নিয়ে যাচ্ছে তার ওই স্পেসিফিক একটা যোগ্যতার জন্য। তো তোমারও এরকম একটা যোগ্যতা অর্জন করতে হবে যে যোগ্যতার জন্য তোমাকে ওই ওইরকম তারা হচ্ছে কি ওই কাজগুলো করে নিয়ে যাবে। এখন এটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে তোমার উপরে। তো আমি নেক্সট আমার যে লাইভ এবং ভিডিওগুলো সেগুলো আমি চেষ্টা করব হচ্ছে বিভিন্ন লার্নিং রিলেটেড দেওয়ার জন্য। ইংরেজি শেখাবো, ইংরেজির পাশাপাশি এইসব ক্যারিয়ার রিলেটেড যে আলোচনাগুলো আছে সেগুলো আমি করার চেষ্টা করব। যদি তোমাদের কাছে ভালো লাগে এই লাইভটা, এই লাইভগুলো শেয়ার করে দিতে পারো। আমার একটা বড় সমস্যা হচ্ছে আমি প্রচুর প্রোক্রাস্টিনেশনে ভুগি এবং আমার আমি রেগুলার হতে পারি না। তো আমি অফিসকে অনেক যাবত বলছি যে আমাকে একটু তোমরা পুশ করবা, আমি যাতে একটু রেগুলার হতে পারি এই কাজগুলোতে। তো আমি নিয়মিত একটু লাইভে আসার চেষ্টা করব, তোমাদেরকে ইংরেজিও শেখাবো, ইংরেজির সাথে কিছু গল্পও করব, ক্যারিয়ার রিলেটেড কিছু আলোচনা করব, যে বিষয়গুলো তোমাকে হেল্প করবে। ielts নিয়েও আলোচনা করব, স্পোকেন ইংলিশ নিয়ে আলোচনা করব, প্রনাউন্সিয়েশন নিয়ে আলোচনা করব। So I talk with all the things that covered under the English language skill or English language courses, right? আমি চেষ্টা করবো এটাকে কভার করার জন্য। ইন the mean time যেহেতু শুরু করেছি, হয়তো প্রথম দিকে আমি এত ভালো, অনেকদিন পরে যেহেতু ক্যামেরার সামনে আসছি, এত ভালো পারফর্ম করতে পারবো কিনা আমি জানি না, বাট তোমরা যদি একটু লাইভটা শেয়ার করে দাও, অন্যদের সাথে শেয়ার করো, আমাদেরকে একটু কমেন্ট টমেন্ট করো, একটু জানাও, তাহলে হয়তো আমি চেষ্টা করব রেগুলার একটা লাইভ করার জন্য। তো আগামীকাল হচ্ছে রোববার, আগামীকালকেও একটা লাইভ নিয়ে আসবো আমার এই পেজ থেকে। So then in the mean time if you have any question you can just ask me then. তো আমি আজকে চেষ্টা করেছি ছোট একটা বিষয় তোমাদেরকে সচেতন করার জন্য। তো আমি শুধু ইংলিশটাকে আমি আসলে প্রায়োরিটি দেই নাই, আমি তোমাকে টোটাল সিস্টেমটাকেই বলেছি যে if you want to improve or develop your career you have to focus on this three main skills. First one is the education, second one is the basic skills, right? I can say the basic skills. Okay. Uh, under the basic skills you should go for the communication skills and the technical skill. আচ্ছা, টেকনিক্যাল স্কিল নিয়ে বলি নাই। টেকনিক্যাল স্কিলসের ভিতরে you you can work on some different technical skills, like কম্পিউটারের উপরে কাজ করতে পারো, কম্পিউটারের ভালো টাইপিং স্পিড যদি তুমি জানো, এটার একটা আলাদা মূল্যায়ন হয়। তুমি যদি খুব ভালো ডিজাইন করতে পারো, এটার একটা আলাদা মূল্যায়ন হয়। ভালো একটা ডিজাইনার যদি তুমি হতে পারো, এখন তো আমরা ক্যানভাতে ডিজাইন করতে পারি, আমরা ইলাস্ট্রেটরে ডিজাইন করতে পারি, এছাড়া ডিজাইনের আরও অনেক সফটওয়্যার আছে। তুমি যদি ভিডিও এডিটিংটা যদি ভালো করতে পারো, তুমি যদি ভিডিও এডিটিংয়ের পাশাপাশি মানে এইরকম যত টেকনিক্যাল প্রোগ্রামিং শিখতে পারো, কম্পিউটার রিলেটেড যে ছোটো ছোটো যে স্কিলগুলো আছে এগুলো যদি শিখতে পারো, তারপরে হচ্ছে যে তুমি যদি খাবার রান্না করা শিখতে পারো, তুমি যদি ড্রাইভিং শিখতে পারো, এইরকম অনেক টেকনিক্যাল স্কিলস আছে। এই টেকনিক্যাল স্কিলসগুলো যদি তুমি ডেভেলপ করো, দেখো তোমার এডুকেশন যে কোনো বিষয়ে হতে পারে, কিন্তু তুমি যদি এই টেকনিক্যাল স্কিলসগুলো ডেভেলপ করো, দেন তুমি নিশ্চিত থাকো যে তুমি অবশ্যই অবশ্যই বেটার কিছু করতে পারবা। দেন তুমি কমিউনিকেশন স্কিলসের ভিতরে প্রথমত হচ্ছে কি পাবলিক স্পিকিং স্কিলস এবং হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিলস, এই দুটোকে একসঙ্গে ডেভেলপ করতে হবে। আচ্ছা, ল্যাঙ্গুয়েজ স্কিলস এবং পাবলিক স্পিকিং স্কিলস এই দুটো একসাথে কিন্তু তুমি চাইলে ডেভেলপ করতে পারো। এটার জন্য আমি তোমাদের সাথে একটা আইডিয়া শেয়ার করতে পারি। সেটা হচ্ছে you can make your own video in English language and you can publish it on social media. Okay, তুমি তোমার নিজের একটা ভিডিও মেক করতে পারো এবং এটা তুমি সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করে দিতে পারো, যেটা প্রথম প্রথম হয়তো মানুষ তোমাকে, তুমি তো জানো আসলে বাংলা, আমরা আসলে বাঙালিরা we criticise মোর, আমরা আসলে কাউকে একটু প্রেইজ করা, কাউকে একটু উৎসাহিত করা, এটার চাইতে আমরা একটু ক্রিটিসাইজটা বেশি করি। তো এই ক্রিটিসাইজের যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে এটাকে মেনে নিয়েই, মানে হতে পারে এটা ভেবেই তুমি যদি একটু তিরিশ সেকেন্ডের একটা ইংরেজিতে ভিডিও মেক করো এবং এটা যদি তুমি যদি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দাও, দেখবা যে মানুষ এটা মানে দেখবে, প্রথম প্রথম দেখবে। তুমি সপ্তাহে দুই দিন তিন দিন এরকম ছোটো ছোটো কিছু ক্লিপ ভিডিও তৈরি করে দাও, এটা দিয়ে দুটো লাভ হবে। এক নম্বর হচ্ছে তোমার ভিডিও, তোমার ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিসটা ভালো হয়ে যাবে, অ্যাট the same time তোমার পাবলিক স্পিকিং স্কিল বৃদ্ধি পাবে। যদিও হ্যাঁ, ক্যামেরার সামনে কথা বলা মানেই বিশটা লোকের সামনে কথা বলার এক্সপিরিয়েন্সটা সেম না। বিশ জন মানুষের সামনে কথা বলার মধ্যে কিছু ভয় জড়তা কাজ করে, যেটা ক্যামেরার সামনে অনেক সময় করবে না। আবার বিশ জন লোকের সামনে যে কথা বলতে পারে, তার আবার ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে একটু ভয় লজ্জা করতে পারে, যেটা স্বাভাবিক। এই স্বাভাবিক বিষয়গুলোকে মেনে নিয়ে if you just try to speak, ধরো আপাতত ক্যামেরার সামনে দিয়ে শুরু করলাম, পরে যদি সুযোগ থাকে, যেখানে সুযোগ পাবে, অনেকে তোমাকে বলবে ভাই তুমি আমার এখানে একটু আসো, একটু ইংরেজিতে কথা বলে যাও, ওরা একটু উৎসাহিত হবে, তুমি যাবা, কথা বলবা, তোমার মধ্যে একটা ডেভেলপমেন্ট হবে। এজন্য তুমি চাইলে একই সাথে সেম টাইমের ভেতরে তুমি তোমার পাবলিক স্পিকিং এবং ল্যাঙ্গুয়েজ স্কিল দুটোকে একসঙ্গে ডেভেলপ করতে পারো, ঠিক আছে? And finally, I have talked about the social skills that crucially need for you, okay? So why this is very important? Because you know that networking is really, really uh, very necessary for your career. Until you are being connected with the many quality people, you will not get good job, though you have skills and education both, right? তোমার স্কিলস আছে, তোমার এডুকেশন আছে, সব কিছুই তোমার আছে, তারপরে তুমি দেখবা যে তোমার একটা ভালো লোকের সাথে পরিচয় নাই বিধায় তুমি একটা ভালো জব পেতে পারছো না, ভালো জায়গায় যেতে পারছো না। দেখো, আমরা যদি ধর্মের দিক থেকেও চিন্তা করি, যেই ব্যক্তির নবীর সাথে সম্পর্ক ভালো, তার কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক অটোমেটিক হয়ে যাবে। অর্থাৎ আল্লাহ তার কাছে পৌঁছানোর জন্য মাঝখানে একটা মিডিয়া রেখেছে, একজন ব্যক্তিকে মিডিয়া রেখেছে, সে হচ্ছে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমাদেরকে কি করতে হয়, আল্লাহর দেওয়া যে ফরজ সেটাও যেমন ফলো করতে হয়, ঠিক নবীর সুন্নতকেও আমাদের ফলো করতে হয়। কেন? Because both help us to pass this way, right? আমাদেরকে হচ্ছে গিয়ে এই কাল থেকে ওই কালে ওইখানে যেতে আমাকে হেল্প করে। ঠিক একইভাবে তাহলে ধর্মে যে জিনিসটা এস্টাবলিশ করা আছে, এটাকে তো তুমি বাস্তবেও অ্যাভয়েড করতে পারবে না। কোনো না কোনো মানুষ একজনের মাধ্যম বা হাত ধরে কিন্তু আরেকজনের মানুষের যায় কাছে যায়। এজন্যই তোমাকে নেটওয়ার্কিং স্কিল, ইন্ট্রোভার্ট যদি হয়ে থাকো এটা চেঞ্জ করো, because এটা একটা উইকনেস তোমার।
হ্যাঁ, it's okay introvert হও, but you should have a good networking skill, right? তো এই নেটওয়ার্কিং স্কিলটা তুমি মানুষের সাথে মেশার মাধ্যমে, তবে you should be honest with any everyone, তোমার প্রত্যেকের সাথে কি থাকতে হবে, সৎ থাকতে হবে। তাহলে কিন্তু তুমি তোমার এই নেটওয়ার্কিং স্কিলটাকে ভালোভাবে আসলে তোমার হ্যাঁ প্র্যাকটিস করতে হবে। তো এই জিনিসটা আসলে আমার মনে হয় যে তুমি যদি একটু খেয়াল করো, it will be better for you. হ্যাঁ, তোমার এটার জন্য ভালো হবে। তো তুমি এই জিনিসটা একটু খেয়াল করার চেষ্টা করো, তা আমার তাহলে মনে হয় আমার মনে হয় যে সবচেয়ে ভালো হবে। তো বেটার হয় হচ্ছে তুমি এডুকেশন, বেসিক এডুকেশন তো নিতেই হবে, পাশাপাশি যদি তুমি বেসিক স্কিলসগুলো নাও এবং সোশ্যাল স্কিলস যদি তুমি ইমপ্রুভ করো, it will be better for you. Okay, তো যাই হোক, আজকে প্রায় কত মিনিট আমি লাইভ করলাম, সাতাশ মিনিট, আধা ঘন্টা এরকমই প্ল্যান ছিল। তোমাদের সবাইকে ধন্যবাদ আমার লাইভে অ্যাটেন্ড করার জন্য। বাই the way, আমরা যেহেতু ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স করাই, সো আমাদের তিনটা অফিস আছে। একটা হচ্ছে অনলাইন অফিস, আর একটা হচ্ছে উত্তরাতে, এবং আর একটা হচ্ছে গাজীপুরে। এই তিনটা যে কোনো একটা অফিস তোমার জন্য যেটা নিয়ার বাই হয় সেটাতে তুমি করতে পারো। যাদের একান্তই কোনো ফিজিক্যালি করার সুযোগ নেই তারা চাইলে অনলাইনে করতে পারো। তো আর যাদের ফিজিক্যালি করার সুযোগ আছে তার জন্য যেই যেই অফিসটা কনভেনিয়েন্ট হয় সেই অফিসে তোমরা চাইলে ইংলিশ কোর্স করে নিতে পারো। আমাদের প্রতিষ্ঠান থেকে যথেষ্ট পরিমাণে চেষ্টা করা হয় ছাত্রদের স্কিল ডেভেলপ করার জন্য এবং উইক ছাত্রদেরকে কিছুটা ওয়ান টু ওয়ান কেয়ার দেওয়ার মাধ্যমে মূলত তাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলটা ডেভেলপ করা হয়। তো তোমাদের আর যদি আর কোনো কোয়েশ্চেন কোয়েরি থাকে ইনশাল্লাহ আমি নোট করে রাখো, আমি আগামীকালকে আবার লাইভে আসার চেষ্টা করব। তো সেখান থেকে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকের লাইভটা এই পর্যন্তই। Thank you very much. সবাই ভালো থাকবা, কথা হবে আবার, আমার জন্য দোয়া করবা। Have a good time. আসসালামু আলাইকুম।